এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, সম্মানিত প্রিয় ভাই, আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি এবং আমি আপনার কাছ থেকে জানতে চাই স্বপ্নের একটা বিষয়। সেটা হচ্ছে, আমার এক বড় বোনের ছেলে দীর্ঘদিন আগে দুনিয়া থেকে চলে গেছে। আমি স্বপ্ন দেখতে পেলাম যে আমার ভাগ্নে আমার কাছে একশো টাকা চাচ্ছে। ইসলাম কি বলতেছে এই বিষয়ে যদি একটু জানাতেন অনেক উপকৃত হতাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই, আপনার প্রশ্নের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একসঙ্গে জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে, আমরা বুঝে নেই এই স্বপ্নের মাধ্যমে আমাদেরকে কি জানাতে চাচ্ছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা কোরআন থেকে জেনে নেই আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে কি শিক্ষা দিচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার মা বাবার প্রতি রহম করো যেমন করে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে। এটা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তাদের জন্য দোয়া করতে যারা আমাদেরকে শৈশবকালে লালন পালন করেছেন, এখন যারা দুনিয়া থেকে চলে গেছে কিংবা যারা বৃদ্ধ হয়ে গেছে, যাদের জীবন শেষ প্রান্তে, তো তাদের জন্য এই দোয়াগুলো পাঠ করতে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সুতরাং আমরা এক নম্বরে কোরআন থেকে শিক্ষা নেই যে আল্লাহ তাআলা আমাদেরকে যেটা শিক্ষা দিচ্ছেন সেটা হচ্ছে এই আয়াত বেশি বেশি পাঠ করা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াত থেকে বোঝা যায় প্রিয়জনরা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখনও আমাদের জন্য তাদের প্রতি দায়িত্ব অব্যাহত থাকে। তাদের জন্য দোয়া, ইসালে সোয়াব এবং দান সদকার মাধ্যমে তাদেরকে সাহায্য করা প্রয়োজন। এটা আমাদের জন্য কাম্য, আমাদের জন্য একান্ত প্রয়োজন যেন আমরা তাদের জন্য দুনিয়া থেকে কবরে এমন কিছু আমল আমরা পাঠাই যেগুলো পাঠালে তারা কবরে শান্তি পাবে, তারা কবরে শান্তি পাবে যদি তাদের কবরে কোনো আযাব হয়ে থাকে। সুতরাং এই আয়াত থেকে আমরা এটা স্পষ্ট বুঝলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এক নম্বরে শিক্ষা দিচ্ছেন, মৃত ব্যক্তিরা আমাদের কাছে কখনো চায় না, আমাদের কাছে কখনো টাকা পয়সা ধন দৌলত চায় না। তারা একটা জিনিসই চায়, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে কিছু দোয়া চায়, কিছু দোয়া চায়, আমরা যেন তাদের জন্য দোয়া করি। দ্বিতীয়ত চলুন জেনে নেই হাদিসের আলোকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি গুণ ব্যতীত। সেটি হচ্ছে এক নাম্বার সদগায়ে জারিয়া। ওই ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যাওয়ার আগে এমন কোনো কিছু বানিয়ে গেছে দ্বীনের জন্য, ইসলামের জন্য, যেগুলো এখন পর্যন্ত বিদ্যমান, চলমান, কিয়ামত পর্যন্ত থাকবে। যেমন একটা মানুষ যদি মসজিদ আবাদ করে, মসজিদে একটা ইট দেয় কিংবা এক বস্তা সিমেন্ট দেয় কিংবা মাদ্রাসার কোনো কাজে সহযোগিতা করে, দিনের কোনো কাজে সহযোগিতা করে, রাস্তার সাহায্য করে, এক ব্যক্তি রাস্তা বানিয়ে দুনিয়া থেকে চলে গেছে, এ রাস্তার উপর মানুষ যতদিন চলমান থাকবে এই সদগায়ে জারিয়ার সওয়াব তার কবরে অটোমেটিকলি পৌঁছাতে থাকবে। এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, এমন জ্ঞান যে জ্ঞান মানুষের মাঝে এখনও তার নাম প্রবাহিত রয়েছে, অর্থাৎ এমন জ্ঞান যা থেকে উপকার পাওয়া যায়। আমাদের অনেক উস্তাদেরা দিনকে প্রচার করার জন্য মানুষের ধারে ধারে গিয়ে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছে। এখন আমি নিজে আমার উস্তাদের কাছ থেকে কোরআন শিক্ষা করেছি, দ্বীনের বিষয় শিক্ষা করেছি, জ্ঞান শিক্ষা করেছি। এই জ্ঞান যতদিন আমি মানুষকে দ্বীনের পথে অব্যাহত রাখবো, মানুষকে দাওয়াত দেব, আমার উস্তাদ কবরে বসে ততদিন পর্যন্ত এর সওয়াব পেতেই থাকবে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, এমন সন্তান যে সন্তান দুনিয়াতে তার জন্য দোয়া করে, একজন নেককার সন্তান, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। একজন সম্মানিত পিতা কিংবা মাতা দুনিয়াতে এমন সন্তানকে লালন পালন করেছে যে সন্তান ওই পিতামাতা দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার সন্তান তার পিতামাতার জন্য দোয়া করবে। এখন আমাদের সমাজে তো অহরহ মানুষ এরকম আছে যে সন্তান তার পিতামাতার নাম কখনো মুখে উচ্চারণ করে না, তারা দুনিয়া থেকে চলে গেছে, কখনো তাদের জন্য নামাজের পর মোনাজাতে দোয়া করবে না। এরকম সন্তান নয়, এমন সন্তান আপনি বানান যে সন্তান আপনার জন্য সর্বদাই আল্লাহর কাছে এই দোয়া করবে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো আমরা মূল বিষয়টা জেনে নেই, স্বপ্নের টাকা চাওয়ার অর্থ কি হতে পারে। স্বপ্নে আপনার কাছে প্রিয়জন যদি টাকা চায়, সেটা প্রকৃত অর্থে টাকা চাওয়া নয়, এটাই ইঙ্গিত যে তারা আপনার কাছে দোয়া, কোরআন তেলাওয়াত, সদগা ইত্যাদি ইসালে সোয়াব চান, যা তাদের আত্মার শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেটা চাওয়ার জন্য আপনার কাছে আসে তা হচ্ছে তাদের রুহের শান্তির জন্য। যখন তাদের রুহের উপর কোনো আযাব হয় তখন তারা আপনার স্বপ্নে আসে, আপনার কাছে এরকম কিছুই চায়, অর্থ সম্পদ তারা চায় না। কারণ কোটিপতি, বিশ্বের সবচেয়ে ধন ব্যক্তিও যদি মৃত্যুবরণ করে, সে কিন্তু তার অর্থ সম্পদ কবরে নিয়ে যেতে পারবে না, সে স্বপ্নে এসেও তার অর্থ সম্পদ সে ছিনিয়ে নিতে পারবে না। সুতরাং তার যত ধন দৌলতি থাকুক না কেন তাকে মৃত্যুবরণ করতে হবে এবং সে কিন্তু ওই ধন দৌলত কবরে নিয়ে যেতে পারবে না। সুতরাং আপনাকে বুঝতে হবে আপনার আত্মীয় স্বজন আপনার কাছে তার রোহের খোরাকি চায়। এখন করণীয় কি? এক নম্বর, তাদের জন্য নিয়মিত দোয়া করুন, বিশেষ করে সালাতের পরে, নামাজের পরে দোয়া করুন এবং সর্বদাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটি পাঠ করতে পারেন। দ্বিতীয় নাম্বার, সূরা ইয়াসিন পাঠ করুন এবং ইসালে সোয়াব করুন। তৃতীয় নাম্বার, দরিদ্র ও অসহায়দের মধ্যে সদকা দিন। ওই ব্যক্তির নামে যে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে তার জন্য তাদেরকে সদকা দান করুন। চতুর্থ নাম্বার, আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা ও মাগফিরাত কামনা করা। আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। অথবা তাদের জন্য এই বিশেষ দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহাম ওয়া আফিহি ওয়া আফু আন, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, তার প্রতি দয়া করুন, তাকে নিরাপত্তা দিন এবং তার দোষ ত্রুটিগুলো মাফ করে দিন। তাহলে স্বপ্ন হলো কখনো কখনো আত্মীয় স্বজনদের পক্ষ থেকে একটি বার্তা। তারা আমাদের কাছে কোনো কিছু চায় না, বরং আমাদের দোয়া ও ইসালে সোয়াবের প্রয়োজন। তাই আমরা যেন ভুলে না যাই তাদের জন্য দোয়া করা এবং আমল করার গুরুত্ব। সুতরাং আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে সর্বহালতে জান্নাতের বাসিন্দা বানান। সর্বশেষ কথা, আপনি যদি এই ভিডিও থেকে জানতে পেরে আপনার উপকৃত হয়েছে বলে মনে হয়, তাহলে এই ভিডিওটি অন্যের মাঝেও শেয়ার করে দিন, যেন তারাও উপকৃত হতে পারে। আমাদের আমল শিক্ষা টিভি চ্যানেল ইসলামিক দাওয়াত ও স্বপ্নের ব্যাখ্যায় সঠিক পথ চলা, আপনাদের পাশে থাকা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যাত্রায়, আমল শিক্ষা টিভির যাত্রায় আপনাদের সহযোগিতা আমাদের জন্য একান্ত কাম্য। সুতরাং আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, অন্যের মাঝে শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।